হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Dipanwita Dipa. For the first time live হয়ে গেছি Anbir Craft থেকে। সো যে বা যারা আজকে লাইভের নোটিফিকেশন পাচ্ছেন, আশা করছি সবাই জয়েন হয়ে যাবেন। যেহেতু আজকে Anbir Craft থেকে আমাদের প্রথম লাইভ সেশন হচ্ছে, যার কারণে হচ্ছে আমাদের লাইটের কিছুটা স্বল্পতা আছে। তো কোনো ড্রেসের কালার যদি আসলে বুঝতে না পারেন অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা ড্রেসের কালার ইন ডিটেলসে বলে দেওয়ার জন্য। আর হোলসেল আমরা হচ্ছে রিটেল করছি। আর যারা যারা হচ্ছে যে যেই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে অনলি এইটি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি। আজকে যেহেতু প্রথম লাইভ সেশন হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য দুটো ড্রেস অর্ডারে অবশ্যই অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি। তো শুরু করব, তার আগে যারা যারা জয়েন হচ্ছেন আমাকে জানাতে পারেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। যেহেতু প্রথম লাইভ, তো সেক্ষেত্রে হচ্ছে যে একটু ঝামেলা হতেই পারে। যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, দেখতে অসুবিধা হয় বা হচ্ছে লাইটের স্বল্পতা মনে হয়, অবশ্যই নির্দ্বিধায় আপনারা কমেন্ট করতে পারেন। আর আজকে আমরা দেখব হচ্ছে একদম পিওর কটনের মধ্যে লোনের কালেকশন, যেটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, যেহেতু এখন গরমের সময়, গরমে কিন্তু আসলে এই গরম, এই হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে কিন্তু এই ধরনের লোন কালেকশনগুলো আপনার ভীষণ আরাম দিবে। কালারটা হচ্ছে একদম সফট একটা মিষ্টি কালারের সাথে মিষ্টি মিষ্টি একটু পিঙ্ক আছে, একটু মিষ্টি টোন, একটু পিঙ্ক আছে, সেই সাথে অরেঞ্জ কালার আছে। খুব সুন্দর গোলাপির সাথে অরেঞ্জটা কিন্তু বেশ ভালো যাচ্ছে। এই জায়গাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের দিকটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। নিচের সাইডটা খুব চমৎকার করে এমব্রয়ডারি এবং এটা কিন্তু কাটওয়ার্ক স্টাইলে হচ্ছে ডিজাইনটা করা আছে। এবং উপরের পোর্শনটা তো গলার নেকের ডিজাইনটা দেখতেই পারছেন। এই হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টেও ডিজিটাল প্রিন্ট করা আছে, সেই সাথে স্লিভসের পার্টটা অবশ্যই আপুরা আপনারা আলাদা পেয়ে যাবেন। আপনারা কিন্তু সিঙ্গেল এক পিস, দুই পিস, তিন পিস, যার যত পিসেস প্রয়োজন হয় আপনারা নিতে পারছেন। আর পেজ ভিজিট করলে পেজে আমাদের প্রচুর ড্রেস আসলে আছে। আর লাইভ থেকে অর্ডার করলে যেটা হচ্ছে যে আপনারা দুটো অর্ডারে আজকের দিনের জন্য ডেলিভারি চার্জ টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আজকের আমাদের প্রথম ড্রেস। খুব সুন্দর একটা পিঙ্কিশ অরেঞ্জ টোনের সাথে সালোয়ারটা টোটালি আড়াই গজ পাবেন, যেমন লং হবে ফর্টি এইট ইঞ্চ আর বডি টোটালি ফ্রি আছে। ওকে, সো আমি প্রথম ড্রেসটা সরিয়ে ফেলছি, এরপরে চলে যাব আমাদের সেকেন্ড কালারে। খুব সুন্দর একটা হলুদ রং, খুব সুন্দর একটা হলুদ রঙের মধ্যে, এটার মধ্যে দেখেন নিচের দিকেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের পোর্শনটা। গলাটা যদি আপনারা একটু ছোট করে কাটেন সেক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু টোটালটাই খুব চমৎকারভাবে ফুটবে এবং দেখা যাবে।
কিছুটা টাইডাইয়ের একটা প্যাটার্ন আছে এখানে, হ্যাঁ এখানে খুব সুন্দর করে, এবং ডিজিটাল প্রিন্টটা হচ্ছে ফ্লোরাল থিমে আসতেছে, খুব চমৎকার। এবং এই ড্রেসেরও কিন্তু নিচের দিকের পোর্শনটা একটু যদি আমি ক্লোজ করে দেখাই, খুব চমৎকার করে এখানে হচ্ছে কাটওয়ার্কের মতন করে করা আছে, দেখেন খুব সুন্দর এটা এমব্রয়ডারি করা, ঠিক আছে। এবং এই পাশটা একদম জাস্ট আমব্রেলার মতন করে একটা ডিজাইন করা আছে। ড্রেসটা যখন মেক করবেন পরতে কিন্তু দারুণ লাগবে, দেখতেও দারুণ লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং সেই সাথে এই হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা। ফুল স্লিভস তো হবে না, একদম ফুল স্লিভস হয়ে যাবে। যারা যারা ফুল স্লিভস পরেন তারা একদম ফুল স্লিভ পরবেন, যারা থ্রি কোয়ার্টার পরেন সেটা তো হয়েই যাবে। সাথে পাচ্ছি একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। সো এই হচ্ছে ফুল লুকের ড্রেসটা, খুব সুন্দর, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে আজকে পাবেন, কারণ আজকে যেহেতু আমাদের প্রথম লাইভ সেশন হচ্ছে, আমরা একটা ধামাকাদার প্রাইস দিব। তো যাদের যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, এবং আমি সেই ফাঁকে যেহেতু দুইটা ড্রেস দেখিয়ে দিলাম প্রাইসটাও বলে দিচ্ছি। তবে যারা যারা আছেন আপনারা কিন্তু গেস করতে পারেন কত প্রাইস হতে পারে। হ্যাঁ, একদম জাস্ট এক হাজারের ঘরের ভেতরে, এক হাজার টাকার ভেতরে এই চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন। তো এটা হচ্ছে আরও একটা কালার, খুব চমৎকার করে এটাও পেস্টাল টোনের সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। একটু আগে যে আমি হলুদ রংটা দেখিয়েছি সেইটারই হচ্ছে আরও একটা কালার, সেমভাবেই নিচের দিকে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শনটা, সেই সাথে হচ্ছে আমাদের স্লিভসেরটার স্লিভসের মধ্যেও হচ্ছে ডিজিটাল প্রিন্টটা করা আছে। এই হচ্ছে আমাদের সালোয়ার, একদম পিওর কটনের মধ্যে আড়াই গজ করে পাচ্ছেন সালোয়ারের কাপড়টাতে। আর ওড়না তো মাশাআল্লাহ দিলে একদম পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে আমাদের তিন নাম্বার ড্রেসটা। প্রাইসটা এবার আমরা বলেই দিচ্ছি, প্রাইস আসতেছে অনলি নাইন ফিফটি করে, নয়শো পঞ্চাশ টাকায় একদমই কোয়ালিটিফুল কিছু ড্রেস পাচ্ছেন। যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে ছবি শেয়ার করবেন। আসলে ড্রেস আসলে দেখলে একরকম আর পরলে কিন্তু অন্যরকম সুন্দর লাগে। তবে আপুরা যেই ড্রেসটা আসলে গায়ে ধরার পরে আসলে ভালো লাগে, সেটা কিন্তু পরার পরে আরও বেশি সুন্দর লাগে। আর এই কালারটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিপ সি গ্রিন টোনের আছে, তার মধ্যে এই যে ফ্লাওয়ারটা একদম জাস্ট গোলাপের একটা থিমে আছে, খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে। এবং সেই সাথে এখানে হচ্ছে সুন্দর করে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক তো করাই আছে, এমব্রয়ডারি করা আছে, সেই সাথে সিকোয়েন্স ওয়ার্কও করা আছে, খুব সুন্দর করে শাইন দিচ্ছে সিকোয়েন্সটা। এটা একদম ডিপ সি গ্রিনের মধ্যে আসতেছে বা তুত কালারও বলতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং ব্যাক পার্টের পিছনে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা। এই গেল আমাদের ড্রেসের লুক। তো ড্রেস কিন্তু ফ্রি সাইজ আপারা, অনেক আপারাই আছেন যে আপা আমাদের বডিতে হবে কিনা, এগুলো একদমই ফ্রি সাইজ। ফ্রি সাইজ হওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো বডির একদম ফিফটি প্লাস বডির হইলেও কিন্তু ক্যারি করতে পারছেন। সো এই হচ্ছে আমাদের আরও একটা ড্রেস, যার যার এইটা ভালো লাগবে। প্রাইস কিন্তু সেম থাকছে only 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 nine fifty করে। অবশ্যই আজকে প্রথমবার লাইভের জন্য আমরা যেটা করছি ডেলিভারি চার্জ কিন্তু দুইটা কিনলে অবশ্যই ফ্রি দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে ম্যাচিং ম্যাচিং নিতে পারেন। অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আপা তিনটা চারটা পাবো কিনা, একই কালারের তিনটা চারটা পাঁচটা অনেকগুলো কালার পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আরও একটা দেখেন খুব সুন্দর গোলাপের থিমের মধ্যে, এবং এটার কালারটা হচ্ছে একটু ওয়াইন টোনের কালার, খুব সুন্দর করে। এই ড্রেসটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে নিচের এই মানে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি এবং হচ্ছে যে যে প্যানেলের ডিজাইনটা করা সিকোয়েন্স, যার কারণে খুব সুন্দর লাগছে ড্রেসটা। মেক করার পরে আসলে এটা সৌন্দর্য আরও বহু গুণ বেড়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের পার্ট আছে। সো এই ড্রেসটাও আমি হাতে এভাবে ধরে নিচ্ছি। সেই সাথে হচ্ছে ট্রাউজারটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাগুলো তো মাশাআল্লাহ একটা ড্রেস থেকে আরেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বেশ চমৎকার। সো এই হচ্ছে ফুল লুক। সো প্রাইস আসতেছে কত? অনলি নাইন ফিফটি করে। যার যেটা ভালো লাগবে কি করতে হবে বলেন তো? স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যারা যারা ওয়াচ করছেন বা অনেক সময় হয় যে নামাজের আগে আগে যেহেতু অনেকে যদি এখন অ্যাক্টিভ না থাকেন পরে দেখেও কিন্তু আপনারা লাইভ সেশনটি দেখে অর্ডার করে ফেলতে পারছেন। সো সেম ডিজাইনের অরেঞ্জ কালারটা দেখাচ্ছি, ডিজাইন সেম এবং এটার মধ্যে অরেঞ্জ এবং একটু হচ্ছে যে রেডিশ টোন আছে, হট ম্যাজেন্টা টোনও কিন্তু আছে। এই হচ্ছে ডিজাইনটা এবং কাটওয়ার্ক যেটা আসতেছে সেটা সেম টু সেম অরেঞ্জ এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। এটা ব্যাক পার্ট, এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের পার্ট, এই হচ্ছে যে আমাদের সালোয়ার, অ্যান্ড then হচ্ছে ওড়নাটা। আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের হলুদের প্রোগ্রাম বা হচ্ছে বিয়ে শাদী বা হয় না যে ফ্রেন্ডরা মিলে একই রকম ড্রেস ম্যাচিং করে পরতে পারছি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দুইটা ড্রেসের উপরে যে কয়টা ড্রেসে নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু এই ফার্স্ট লাইভের জন্য আমরা টোটালি হচ্ছে যে ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, তো নিয়ে নিতে হবে যার যে কালারটা ভালো লাগে। এই হচ্ছে আরও একটা অরেঞ্জ কালারের মধ্যে। আমি কিন্তু এক একটা ড্রেসের অলমোস্ট আমাদের তিনটা করে কালার আছে, কোনোটার দুইটা আছে। সো যেটার যেই ডিজাইনটা আপনার ভালো লাগছে সেটার সাথে সাথে কিন্তু আমি এর পরপরই হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা। আর যারা যারা এখন অ্যাক্টিভ নাই, আশা করছি পরবর্তীতে লাইভটা দেখে আপনারা জলদি করে অর্ডার করে ফেলবেন, কারণ আমরা কিন্তু আনবির ফ্যাশন থেকে, Anbir Craft থেকে এই ড্রেসগুলো যেই প্রাইসে দিচ্ছি এগুলো অ্যাজ ইউজুয়াল অন্যান্য পেজে মিনিমাম পনেরোশো ষোলোশো করে সেল হয়। এবং এটার কোয়ালিটি আমি যেহেতু মানে ধরেই আছি একদম পিওর কটনের মধ্যে, দেখতে যেমন সুন্দর পরতেও সেরকম কিন্তু ভীষণ আরাম হবে। দেখেন একদম চমৎকার কালার, যারা গ্রিন টোন ভালোবাসেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সও হচ্ছে যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। সো যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের পেজে কিন্তু প্রচুর স্টিল পিকচার অথবা ভিডিও ভাইয়েরা দেখলাম পোস্ট করে, সো যারা যারা ভিডিও দেখে নিতে চান সেটাও নিতে পারবেন। বাট লাইভ সেশন যেহেতু আমরা প্রথমবার শুরু করেছি এবং আজকে যেহেতু প্রথম লাইভ, ডিসকাউন্টও কিন্তু অবশ্যই লাইভ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর এইটার এই যে ডিজাইনটা করেছে দেখেন, একদম জাস্ট গলাটা যদি এইভাবে আপনারা মেক করেন, জামাটার গলাটার জন্যই সবাই পছন্দ করবে সব আপিরা। আর কালারটাও তো একদম হট একটা ম্যাজেন্ডা, হট একটা ম্যাজেন্ডার মধ্যে অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট করা, সেই সাথে একদম জামাটা লাস্ট পার্টেই হচ্ছে এটার ধামাকা। দেখেন কাজের ফিনিশিং দেখেন খুবই চমৎকার, মানে এটা সামনাসামনি এটা সৌন্দর্য বহুগুণ। আমি জানি না আসলে ক্যামেরাতে বা লাইভে কতখানি কতখানি আসলে বোঝাতে পারছি। এটা হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শনটা, সেই সাথে এই হচ্ছে আমাদের স্লিভসের পার্ট। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের ড্রেসগুলো অর্ডার করতে পারছেন এবং যারা যারা চাইবেন যে একটা নিতে অবশ্যই একটা নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিতে পারছি না, বাট দুটো ড্রেস নিলেই প্রথমবার লাইভের জন্য আমরা কিন্তু টোটালি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের ওড়না একদম জাস্ট পাঁচ হাতের হবে, সালোয়ারটা আড়াই গজ, জামা লং হবে ফর্টি এইট ইঞ্চের, বডি একদম ফ্রি সাইজ আছে। সো যার যেই কালারটা ভাল লাগবে, যেটা করণীয় আপুরা সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এবং অনেকে আছে যে আমরা দুই তিন বোন, তো যার যার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসলে যেটা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। অনেক সময় পরে একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, অনেক সময় পরে একটা পিঙ্ক কালার দেখাচ্ছি এবং এটার মধ্যে কি এমব্রয়ডারি করা আছে ভাইয়া? এটার মধ্যে এটা কি এমব্রয়ডারি করা নাকি এমনিতে সুতার কাজ? এমব্রয়ডারি। এটার মধ্যে দেখেন কটনের মধ্যে সলিড কালার, তার মধ্যে একটু টাই ডাই প্যাটার্ন আছে, সেই সাথে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই নেকের প্যানেলটা খুব সুন্দর করে এখানে ডিজিটাল প্রিন্ট সহ একদম জাস্ট গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, ব্যাক পার্টটা ধরলে বোঝা যায়। আমি একটু ড্রেসের ব্যাক পার্টটা একটু ধরে দেখাই। দেখেন ড্রেসটা তো প্রথমত হচ্ছে যে আমাদের কটনের মধ্যে করা, একটু টাই ডাই ফ্লেভার পাচ্ছেন। তাছাড়া পুরোটা ড্রেস এরকম গর্জিয়াস করে যখন এমব্রয়ডারি করা, একটা ড্রেস যখন আপনার এত কাজ থাকবে আর প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকার নিচে, তাহলে বুঝতেই পারতেছেন যে কি দিচ্ছি আমরা ধামাকা। সো ধামাকা নিতে হলে যেটা করতে হবে, Anbir Craft থেকে অবশ্যই ড্রেসগুলো পারচেস করতে হবে, রিভিউ দিতে হবে। ইনফ্যাক্ট আমরা যেহেতু মানে শুরু করেছি মাত্র, যারা যারা আমাদের পেজের ড্রেস নেবেন, পরবেন, রিভিউ দিবেন, তাদের জন্য নেক্সট কেনাকাটায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখবো। এই অফারটা আমি নিজে থেকে দিয়ে দিলাম, ভাই আমাকে কিছু বলেনি। যারা যারা হচ্ছে রিভিউ শেয়ার করবেন আমাদের সাথে যে আপনাদের ড্রেসের কোয়ালিটি ভালো, সুন্দর, আমি পরে আরাম পেয়েছি, অবশ্যই আপনার ভালো লাগাটা জানাবেন। ভালো লাগা জানালেই কিন্তু আমরা কি করব বলেন তো, আমরা হচ্ছে নেক্সট কেনাকাটায়, যেহেতু আপনারা আমাদের হচ্ছে পরিবারের একজন হয়ে যাবেন Anbir Craft, তো সেক্ষেত্রে হচ্ছে নেক্সট কেনাকাটা অবশ্যই দুইটা তিনটা চারটা পাঁচটা কেনাকাটায় আমরা ডেলিভারি চার্জ তখনও ফ্রি করে দিব। তো নিয়ে নিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। ঢাকার মধ্যে অনলি এইট্টি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ঢাকার বাইরে থেকে শুধু ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স করতে হবে, রাইট? হ্যাঁ, ঢাকার বাইরে থেকে শুধু ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকিটা ফুল ক্যাশে নে। খুব সুন্দর একটা লাইট আকাশি কালার দেখাচ্ছি। হয়তো আজকের লাইভের মধ্যে অনেকের মধ্যে মনে হবে যে আপুর লাইটটা ঠিক আছে কিনা বা কালারটা ঠিক আছে কিনা, যার কারণে আমি বলে দেওয়ার চেষ্টা করছি আমাদের কিছুটা লাইটের স্বল্পতা আছে। আশা করছি নেক্সট লাইভ থেকে ভাই আসুক বা আমি আসি, লাইভ যেহেতু শুরু হয়েছে করাই হবে, সেক্ষেত্রে আশা করছি নেক্সট লাইভ থেকে কালারগুলো সলিড বোঝানোর জন্য প্রপার লাইটের সেট আপ আমরা অলরেডি করে ফেলবো, করে ফেলেছি, হাফ হাফ হয়ে গেছে। নেক্সট আশা করছি আরও সুন্দর হবে। সো এটা হচ্ছে, এইটার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা লতানো মোটিভের এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন খুব চমৎকার করে একটা লতানো মোটিভের এমব্রয়ডারি করা, যেটা ড্রেসের ব্যাক পার্টটাতে যদি আমরা দেখি তাহলে খেয়াল হবে। এবং এখানে কিন্তু মাঝখানে মাঝখানে সিকোয়েন্সও আছে। সো একটা ড্রেসের সিকোয়েন্স ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট আছে, কাপড়ের ঘের এতখানি, নিচের দিকে কাটওয়ার্ক আছে। সো সব কিছু মিলিয়ে, আর কাপড়টা যখন একদম পিওর কটনের মধ্যে পরতে যখন আপনার আরাম হবে তখন আর কি চাই বলেন তো। দামটাও একদমই হাতের নাগালে, মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা দুইটা করে অর্ডার করবেন তারা অবশ্যই অল ওভার বাংলাদেশ একদম টোটালি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চাইলে কিন্তু পছন্দের কালারটি আপনারা গিফটও করতে পারেন কোনো প্রিয়জনকে। অনেক সময় বান্ধবীকে গিফট করার থাকে, অনেক সময় মাকে গিফট করার থাকে। আর এই ড্রেসগুলার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে বডি এতটা ফ্রি সাইজ, আমাদের মা খালা যারা যারা আছে একটু হেলদি হইলেও একটু ই হইলেও কোনো সমস্যা নাই, সবাই কিন্তু পরতে পারছে। খুব মিষ্টি একটা কালার, সিরিয়াসলি খুব মিষ্টি একটা কালার, গায়ে ধরার পরেই ভালো লাগছে। খুবই চমৎকার করে এটার মধ্যে এমব্রয়ডারি ডিজাইনটা আবার ভিন্ন, এরকম ছোট ছোট ফুল করে দিয়েছে, দেখেন খুব সুন্দর করে ফুল করে দিয়েছে। এবং আমি জানি না আসলে লাইভে এই ড্রেসগুলোর সৌন্দর্য কতখানি বোঝাতে পারছি, বাট ট্রাস্ট মি আপুরা, সামনাসামনি জাস্ট ওয়াও। একবার জাস্ট নিয়ে দেখতে পারেন, নিয়ে ট্রাই করে দেখতে পারেন যে কীরকম হয়। এটার লেস ওয়ার্কটা দেখেন খুব সুন্দর করে একদম জাস্ট খুবই ম্যাট ফিনিশিংয়ে হচ্ছে যে এমব্রয়ডারি করা, এবং এই যে ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। সো এটা হচ্ছে ব্যাক পার্ট, অ্যান্ড then হচ্ছে এই হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা। যেটা করবেন, করণীয় হচ্ছে পুরোটা লাইভ সেশন সুন্দর মতন দেখে স্ক্রিনশট নিয়ে ঠান্ডা মাথায় অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে অনলি আপনাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে এইটটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ওকে, এই হচ্ছে পুরোটা। সো প্রাইস আসতেছে অনলি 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 কত টাকা বলেন তো? Nine fifty. So নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এক হাজারও না, তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। সোনায় সোহাগ অফার চলতেছে, না নিলে সিরিয়াসলি মিস করে ফেলবেন। হ্যাঁ, যদিও বা আমাদের স্টক হিউজ পরিমাণে আছে, আপনারা সময় সুযোগ করে বুঝে নেবেন, কারণ এমনিতেই লাস্ট কিছুদিন যাবত আমাদের দেশের অবস্থা সব কিছু মিলিয়ে আমরা অনেকটাই আসলে মানে অস্থির একটা অবস্থায় আছি। তো সেই ক্ষেত্রে যার যখন সময় হবে, হাতে মোটামুটি টাকা পয়সা চলে আসবে, তখন কিন্তু নিয়ে নিতে হবে। এখন দেখা যাচ্ছে একটা পেস্টাল আকাশি টোনের কালার, এইটার আবার একটা ডিফারেন্ট একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা করেছে, ডিজাইনটার মাঝখানে সিকোয়েন্সেরও কাজ করে দিয়েছে, দেখেন খুবই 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 জোস। এটা হচ্ছে পুরোটার মধ্যে খুব চমৎকার করে একদম ফ্লোরাল থিমে করা আছে। ফ্লোরাল থিম করার কারণেই এই ড্রেসটা এতটা সুন্দর হয়েছে। সেই সাথে এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, দেখেন খুবই দারুণ। সো যার যার এই কালারটা ভালো লাগবে, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এই হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা। হুম, তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুক।
এবং সেই সাথে হচ্ছে সালোয়ার, অ্যান্ড then হচ্ছে এই হচ্ছে আমাদের ওড়নাটা। দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ একদম ড্রেসের নিচের দিকের যে ডিজাইনটি আমরা দিয়েছি, মানে গোলাপের থিমে বা ফুল ফ্লোরাল থিমে, সেটাই কিন্তু আমরা ওড়নাতেও দিয়েছি, যার কারণে ড্রেসের লুকটা কিন্তু খুবই চমৎকার লাগছে। ড্রেসের সাথে যখন, জামার সাথে যখন সালোয়ারের ডিজাইন আসলে, বা সালোয়ার না থাকলেও মানে ওড়নার সাথে যখন আপনার ডিজাইনটা মিলে যাবে, তখন কিন্তু ড্রেসটা দেখতে ভালো লাগে। শেষমেশ একটা ধামাকা আছে, সেটা হচ্ছে আমার পছন্দের। আমি র্যান্ডমলি যেখানে যাই সাদা সাদা ড্রেস খুঁজে নিয়ে আসি, এবং এখানে এসে একটা সাদা রঙের ড্রেস উদ্ধার করছি, যেটা খুবই সুন্দর। লাস্ট মুহূর্তে দেখাবো, বাট তার আগে এই মিষ্টি কালারটা একটু দেখাইনি। এটা হচ্ছে নিচের দিকের প্যানেলটা। এই ড্রেসগুলো নেবেন এই কারণে আপা, কারণ এক কথায় হচ্ছে দামে যেরকম মানে একদমই কমে, কারণ এক হাজার টাকার নিচে আমার প্রথমে বিশ্বাসই হচ্ছিল না। তো ভাইয়া বললো যে আপু যেহেতু আমরা প্রথমবার লাইভ সেশন করতেছি, আমরা তো একটু ধামাকা দিতেই চাই। হ্যাঁ, আমাদের কথা হচ্ছে যেসব আপুরা আমাদের কাছ থেকে নিবে তারা পরে আগে সন্তুষ্ট হোক, কাপড়ের কোয়ালিটি আমাদের সাথে একটু শেয়ার করুক, ভালো লাগছে কিনা, তারপরে ব্যবসা করা যাবে। ব্যবসা তো সবসময় করা যাবে, তাই না? সো প্রথম প্রথম হিসেবে আমরা চাই আপনারা আমাদের সাথে কেনাকাটা করুন, কেনাকাটা করে নিজেরা একটু মানে হয় না ভালো লাগা প্রকাশ করুন। সেক্ষেত্রে যেটা বললাম, যারা যারা রিভিউ শেয়ার করবেন অবশ্যই এর পরবর্তী কেনাকাটায় আমরা চেষ্টা করব আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য। ওকে, সো এই হচ্ছে আরও একটা পাউডারিশ একটা কফি কালার। এই দেখেন এখানে এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্স করা আছে। গায়ে ধরার পরে কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর লাগছে আপারা। এখন কথা হচ্ছে যে আমার থেকেও যারা যারা নিবেন তারা কিন্তু আরও অনেক সুন্দরী, জামা পরলেই সুন্দর লাগে, ব্যাপারটা এরকম আর কি। হুম, অনেক জামাই আছে দেখবেন যে কালারটা ভাল লাগছে না, ডিজাইন ভাল লাগছে না, বাট অল ওভার that যে আপনার শেষ মুহূর্তে যখন ড্রেসটা মেক করে পরবেন তখন কিন্তু এটা সৌন্দর্য বহু গুণ আসলে বেড়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের পার্ট, ফুল স্লিভস হবে। ড্রেসের বডি একদমই ফ্রি সাইজ আছে আপা। দেখেন যে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, ড্রেসের বডি মনে হয় কম আছে, বিশ্বাস করেন এটা একদমই ফিফটি প্লাস যাদের বডি আছে তারাও কিন্তু পরতে পারছেন। যেটা করতে হবে একবার জাস্ট বিশ্বাস করে নিতে হবে, তারপর দেখবেন। অনেক সময় হয় কি যে নতুন পেজ দেখেও অনেক কনফিউশন থাকে যে নিব কি নিব না, বাট একবার ড্রেস নিয়ে দেখতে পারেন, ড্রেসের কোয়ালিটি সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও। এখন ধামাকা দেখাবো, যেটা হচ্ছে দুইটা কটন ড্রেস আর সাদার মধ্যে এত স্নিগ্ধ, এত সুন্দর। আমি যেহেতু পুরো সাদা লাভার, কারণ আমার লাস্ট আগে পরে যে দেখে বলে যে আপা আপনি খুঁজতে খুঁজতে খুঁজে খুঁজে সাদা নিয়ে আসেন। এই দেখেন আজকে উদ্ধার করছে এই সাদা একটা ড্রেস, এত সুন্দর ড্রেসটা পরার পর একদম স্নিগ্ধ লাগবে। আপনার গায়ের টোন যেই টোনে হোক না কেন আপনাকে জাস্ট এক কথায় স্নিগ্ধ লাগবে। খুব সাদার মধ্যে এটা চুনরি ডিজাইন করা আছে, তাই তো? সাদার মধ্যে অল ওভারটা চুনরি, তার মধ্যে এখানে হচ্ছে এক্সট্রা করে লেস ওয়ার্ক করেছে। আরও একটা বেস্ট পার্ট হচ্ছে, আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম ভাইয়া এই বাটনগুলো কি আপনারা গ্লু দিয়ে লাগিয়েছেন? আমাকে বললো না আপা, টানলেও ছিঁড়বে না, কারণ হচ্ছে এটার এটা হচ্ছে একদম সরাসরি লক করা, হ্যাঁ সুই সুতা দিয়ে লক করা। সো that's এটা খুলে যাওয়ার কোনো ব্যাপার নাই। জামাটা আপনি যতদিন পরবেন নর্মালি একদম ওয়াশ করবেন, এরকমই সুন্দর থাকবে। সেই সাথে হচ্ছে একদম সুন্দর করে গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, এত সুন্দর শাইন দিচ্ছে সামনাসামনি, এটা সৌন্দর্য আসলে মানে বলে বোঝানোর মতো না। সবচেয়ে বেস্ট পার্ট এই সাদা রঙের ড্রেসটা, নিচের দিকটা দেখেন, এটা জাস্ট বানাইলে সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে যে এটা কি পরলো, এরকম একটা ব্যাপার। ওকে, নিচের দিকটাও খুব চমৎকার, একদম পিওর কটনের মধ্যে অল ওভার ড্রেসটা খুব চমৎকার। ফর্টি এইট ইঞ্চি লং হবে, ফুল স্লিভস হবে, চুনরি ডিজাইনের মধ্যে, সেই সাথে এখানে লেস ওয়ার্ক আছে। চেষ্টা করবেন এই জামাটার স্লিভসটা হচ্ছে একটু লুজ প্যাটার্নে বানানোর জন্য, দেখবেন যে একদম একটা হচ্ছে যে পাকিস্তানি একটা ফ্লেভার দেবে ড্রেসটার মধ্যে। আর ওড়নাটা দিয়েছে পুরো সাদায় সাদা, তার সাথে হচ্ছে যে একদম কি দেখেন তো মাথা নষ্ট, ওড়নাটা হচ্ছে খুব চমৎকার একটা কালারফুল, একদম কালারফুল একটা দোপাট্টা, এত সুন্দর, খুব সুন্দর। এখানে কিন্তু মাল্টি কালার আছে এবং ডিজাইনটাও খুবই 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 দারুণ। সো যার যার এইটা চাই, যার যার এই সাদা রংটা চাই নিয়ে নেবেন জলদি করে। প্রাইসটাও কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে, অনলি নাইন হান্ড্রেড করে, হ্যাঁ মাত্র নয়শো টাকা। এ দেখেন সাদার দুইটা মানে ড্রেসের প্যাটার্নটা সেম, বাট হচ্ছে ওড়নাটা একটু ডিফারেন্ট হবে, যার কারণে আমি দেখিয়ে দিচ্ছি। বাট সাদা দুইটার ডিজাইন কিন্তু দুই রকম, আগেরটা ছিল হচ্ছে এরকম এক সিরিয়ালে টানা টানা সিকোয়েন্স, আর এটার হচ্ছে যে ফুল ফুল ডিজাইনে করা, ঠিক আছে? খুব সুন্দর করে অল ওভারটা ফুল ফুল ডিজাইনে করা, একটু যদি ক্লোজলি দেখাই, একদম ফুল ফুল ডিজাইনে করা, খুবই দারুণ, খুবই দারুণ। এই এই ড্রেসটা এ টু জেড আসলে সুন্দর। কিছু সুন্দর ড্রেস থাকে না যে এ টু জেড সুন্দর, এটা হচ্ছে এ টু জেড সুন্দর ড্রেস। এই যে খুব সুন্দর করে এখানে কাটওয়ার্ক কাটওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও চুনরি স্টাইল করা আছে, ফুল স্লিভস হচ্ছে, এখানে হচ্ছে যে লেস ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে ড্রেসের লুকটা। দেখেন গায়ে দর ধরার পরে কি ভালো লাগছে, আর আমার আপারা তো আরও বেশি সুন্দরী, পরলেই ভালো লাগবে। ওয়াও, দেখেন প্রথমে যে ওড়নাটা ধরেছিলাম সেইটা থেকে I think এইটা সবার চোখে বেশি পড়বে, কারণ এইটার ওড়নাটা ওইটা থেকেও দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ, একদম চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না, মাল্টি কালারের মধ্যে আছে। সো যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কি Anbir Craft পেজে। প্রাইস কিন্তু সেম থাকছে অনলি নাইন হান্ড্রেড করে। লাস্ট যে দুইটা ড্রেস দেখালাম সাদার মধ্যে, সেই শুধু দুইটাই হচ্ছে আমাদের নয়শো টাকা করে থাকছে, আর বাদ বাকি যতগুলো দেখিয়েছি পিওর কটনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, সেগুলো হচ্ছে নাইন ফিফটি করে। অফারটা কিন্তু আপনাদের জন্য থাকবে মোটামুটি সপ্তাহখানেক। সো যার যার যেটা ভালো লাগে স্টকে থাকা অবস্থায় ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে অনলি এইটটি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা, কোনো ঝামেলা নাই, শুধু ঢাকার বাইরে থেকে ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকিটা ফুল ক্যাশে নেই। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখন এর লাইভটিতে জয়েন করতে পারেনি, নেক্সট লাইভ বা হচ্ছে যে লাইভটা ধীরে স্থিরে দেখে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।